কিন্তু আমি আসলে অনলাইনে যাওয়ার উদ্দেশ্য যে আমি যেটুকু পারি আপনারা একটু হেল্প করবেন, আপনারা একটু সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটা শেয়ার করবেন। দেখেন ইনি এই জায়গায় শুয়ে থাকে। দেখেন আমার একটা পাপড় ফ্যাক্টরি ছিল, আমাকে একদিন বলছে যে একটা পাপড় দিতে হবে। আসলে ভাগ্যের বাদে তাই উনি বলছে আমাকে ছোট একটা পাপড় দেন। আমার একটা পাপড় ফ্যাক্টরি আছে, এনাকে এই পাপড়টা তো আমি দিছিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ ও সারা বিশ্বের প্রবাসী ভাইদের জন্য একটা নিউজ দিতে চাই। সেটা হলো জি, আমাকে অনেকেই চিনে, আমার প্রতিষ্ঠানের নাম সুবর্ণা মৎস্য হ্যাচারি, যেখানে সব দেশি মাছ উৎপাদন হয়। কয়েকবার সরকারি পুরস্কার আমি পেয়েছি। আমি বিগত 9 বছর বেকার দিয়ে আসে আমি 2001 সালে কাজ শুরু করেছিলাম, কিন্তু 2001 সালের পর থেকে আমি সফলতা পাইছিলাম। কিন্তু এই যে 2001 সাল থেকে এখনো 25 সাল, তার মানে বিগত 24 বছরের মতো আমার এই সাফল্যের পাশাপাশি আমি গরিব মানুষদেরকে একটু হেল্প করে আসতাম, যেখানে পাই, যেখানে যে অবস্থা হবে, যাকে পাই হেল্প করে আসতাম। কিন্তু এই 24 বছর ধরে কোনোদিন আমার মাথায় ঢোকেনি যে এটা অনলাইন করতে হবে। আর অনলাইন করার অর্থই যে আমি যেটুকুই মানুষকে হেল্প করি, এই অনলাইনে তুলে ধরার অর্থই হলো যে আপনারা যদি কোনো কিছু কাউকে হেল্প করতে চান বা মানুষ কতটা কষ্টে এখনো পৃথিবীতে বসবাস করছে, এটা আজকে আমরা তুলে ধরবো। আমার পার্শ্ববর্তী এলাকা এটা, আমাদের সুবর্ণা মৎস্য হ্যাচারি পক্ষ থেকে। চলেন আমরা সেখানে যাই সরাসরি, আমরা তার কাছে যাব। এটা আসলে একটা মেন রোড, এটা মেন রোড। এখান থেকে উনি যে জীবনযাপন করছে তার কাছে আমরা যাব। আপনারা নিজে চোখে দেখেন, এখন মোটামুটি বৃষ্টি হচ্ছে। চলেন আমরা সরাসরি নিজে যাই দেখে আসি। আসেন আপনারাও আসেন। এই যে যেমন কেমন পিছলা, আরও একটা উপহার আছে, মানে আরও একটা আশ্চর্য কথা আছে যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আপনারা নিজের চোখে চলেন। তাও পিছলে পিছলে চলে যাচ্ছে দেখেন। তবু আমরা আসলাম যে এটাকে তুলে ধরার জন্য। বিগত 24 বছর আমি এটা তুলে ধরিনি, এই প্রথম তুলে ধরলাম। এই প্রথম ভিডিওটা মধ্যে মানুষ জীবনযাপন করে, আজকে তার একটা উদাহরণ আমরা আপনাদের সামনে সরাসরি দিব। এটা আমার জীবনের প্রথম ভিডিও, 24 বছর পর্যন্ত দেয়নি। 24 লাখে 24 বছরে যে কত টাকা মানুষকে হেল্প করেছি এটার কোনো হিসাব নাই। কিন্তু আজ থেকে আমরা অনলাইন শুরু করছি। এটা এই করার অর্থ যে আপনারা যদি কোনোদিন হেল্প করেন আমাদেরকে, আমরা আরও চারজনকে গরিব মানুষকে হেল্প করতে পারবো। আপনারা যদি শেয়ার করেন আরও 10 জন লোক দেখবে কে কীরকম জীবনযাপন করছে। এটা একটা তুলে ধরার জন্য আমরা আজকে ভিডিওটা করছি। আমরা পিছলে যেতে পারছি না, অথচ এর মধ্যে আরও একটা সুখবর আছে, সে একটা অন্ধ মানুষ, দেখা পাই পায় না, আর তার বাড়ির যাতে যে কতগুলা গলি ব্যবহার করতে হবে এটা আপনি ভাবতেই পারবেন না। আমি সরাসরি দেখাচ্ছি, আপনারা কিন্তু ওখান থেকে চলে আসলেন, অলরেডি কতগুলা গলি পার হতে হবে আমি নিজে দেখাচ্ছি, আসেন। হ্যাঁ, একটা মানুষের কীভাবে কত কষ্টে জীবনযাপন চলে। আসেন, এই যে আমরা যাচ্ছি, পাশাপাশি আমাদের আরও লোকজন যাচ্ছে।
এই যে দেখেন, এখানে পাও দেওয়ার মতো কোনো শক্তি নাই, এখানে ওঠাই যাবে না, এরকম একটা অবস্থা, বিশাল ব্যাপার। এখানে ওঠাটা বিশাল ব্যাপার, এটা বলা মুশকিল যে খুব বিপজ্জনক। আর এখানে একটা অন্ধ মানুষ কি করে দিনের পর দিন, রাতের পর রাত আসে। আসেন, আমরা যাচ্ছি, গলির কোনো শেষ নাই, আমি গলি দেখাচ্ছি কত নম্বর গলি। এটা হলো প্রথমে রোড থেকে নামে আসলাম, এটা হলো প্রথম গলি। দেখেন, এটা একটা প্রথম গলি, এখানে এমন একটা মানুষ নাই যে এখানে পার হবে। হ্যাঁ, উনি কি চোখে দেখা পায়? দেখা পায় না না? আচ্ছা আচ্ছা, আসেন আমরা দেখাই যে কতটুকু একটু গলি, তার জীবনযাপনটা দেখেন। আমি সারা বাংলাদেশের লোককে বলবো, যারা একটু সুখে আছেন, যারা একটু এনার সাথে ভালো আছেন, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে শেয়ার করবেন। এই কারণে আমরা এতদিন যত টাকা আমার ম্যানেজারের হিসাব করতে গেলে আমি এই 24 বছরে প্রায় 63 লাখ টাকা মানুষকে দান করেছি, কিন্তু কোনোদিন আমি প্রতিবেদন তুলে ধরি নাই। এই প্রথম ভিডিওটা আমার। আসেন দেখেন, এটা 3 নম্বর গলি দেখালাম, এই যে 4 নম্বর গলি দেখেন, 4 নম্বর গলিটা দেখেন, উনি কোন দিক দিয়ে আসবে? একটা অন্ধ মানুষ, উনি কোন দিক দিয়ে আসবে বলেন? এই যে 4 নম্বর গলি দেখেন, উনি কোন দিক দিয়ে আসবে দেখেন, আপনার নিজের চোখে। এটা একটা গলি, আসেন আরো একটা, এইটা দেখেন, এটা এর ভিতরে যে কত গলি আছে, এর কোনো নির্দিষ্ট সময় নাই, এর কোনো নির্দিষ্ট সময় নাই, কত গলি আছে আমি আপনাদের দেখাবো। দেখেন, ওনার ঘর কিন্তু এটাই, ওনার ঘর আসলে বাস্তবে এটাই, যে আমার চোখ দিয়ে পানি আসছে, কেউ নাই, ওনার বাচ্চা নাই, ওনার স্বামী নাই, ওনার বেটি নাই, ওনার ছোল নাই, কেউ নাই। আসলে দেখেন, এখানে যে মানুষ বসবাস করে, এটা বড় কষ্টের কথা যে আমরা এটাও গলি, এটা গলি না। আপনার কি ওর পার্শ্ববর্তী গিয়া? আসলে সে কি অসহায়? সে চোখে দেখতে পায়? দেখেন এতগুলো বড়ি গলি পার হয়, সে কি করে আসবে? দেখেন কোথায় উনি বসবাস করছে। এই এটা একটু শোনাও তো, দেখেন উনি কোথায় বসবাস করছে। আপনারা দেখেন, আপনার কোথায় থাকেন, কোথায়? আমরা আসলে আরো কষ্টের মানুষ আছে, কিন্তু সবাই ওই গ্রামে শহরের মানুষকে তুলে ধরে, ওই বাজারের মানুষকে তুলে ধরে, ওরা স্টেশনের মানুষকে তুলে ধরে, কোথাও না কোথাও ওরা খায়, কিন্তু এই মানুষটা কোথায় খাওয়া যাবে? কেউ আসে দিয়ে গেলে খায়, না দিয়ে গেলে খায় না। এটাও একটা গলি। দেখেন উনি কোথায় বসবাস করছে, দেখেন আপনারা নিজে দেখেন, দেখেন উনি কোথায় বসবাস করছে, দেখেন কিছু নাই, দেখেন উনি চোখে দেখতে পাই না, দেখেন কি অবস্থা। এই একটু সরাসরি তো দান করছি মানুষকে, এই করি নাই ভাই, এই বাবা করিনি আপনাদের কাছে, এর আগে তোমাকে দান করিনি, মেলা টাকা দেয়নি তোমারে, কিন্তু আমি আসলে অনলাইনে যাওয়ার উদ্দেশ্য যে আমি যেটুকু পারি আপনারা একটু হেল্প করবেন, আপনারা একটু সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটা শেয়ার করবেন। দেখেন ইনি এই জায়গায় শুয়ে থাকে। দেখেন আমার একটা পাপোশ ফ্যাক্টরি ছিল, আমাকে একদিন বলছে যে একটা পাপোশ দিতে হবে, আসলে ভাগ্যের বাদে তাই উনি বলছে আমাকে ছোট একটা পাপোশ দেন। আমার একটা পাপোশ ফ্যাক্টরি আছে, এনাকে এই পাপোশটা তো আমি দিছিলাম, হ্যাঁ আরো লোককে আমি দেই না, প্রত্যেকটা লোককে দিছি আমি। 24 বছর 63 লাখ টাকা আমি দান করছি মানুষকে 24 বছরে, কিন্তু কোনোদিন অনলাইন করিনি। এই প্রতিবেদন আরো এর থেকে করুণ দৃশ্য আছে, আমি তুলে ধরবো। দেখেন এখানে কোথায় শুয়ে থাকে, কোথায় উনি থাকবে, কোথায় ভাত খাবে, কোথায় কি করবে। দেখেন শহরে থাকলে বোঝা যায় মানুষ সবাই সবার খোঁজ পায়, কিন্তু গ্রামে কেউ খুঁজতে আসে না। গ্রামে এত দারিদ্র পরিবারের লোকজন কোথায় থাকে, কি অবস্থা থাকে, খুঁজতে আসে না। সে এখানে বালুস কোথায় রাখবে, সে এখানে কোথায় কি করবে, সে দেখেন ভাই পুরা দৃশ্য, আমরা কোথায় আছি।
আমরা কোথায় আছি দেখেন, এটা বলার মতো একটা দৃশ্য নয়, যে মেনে নেওয়ার মতো নয়। আসলে আপনারা, আমি প্রত্যেকটা দিন কাউকে না কাউকে সাহায্য করি। এই এলাকা থেকে আপনি শুনবেন, আমার কথা শোনার দরকার নেই, কিন্তু আমি চাচ্ছি আমাদের এই ভিডিওটা কোটি কোটি ভিউ করবেন, কোটি কোটি শেয়ার করবেন, যাতে আমরা আরো মানুষকে হেল্প করতে পারি, আরো আপনারা সহযোগিতা করবেন। আমাদের একটা প্রতিষ্ঠান আছে, সেটা হলো সারা বিশ্বে সারা বাংলাদেশের লোক জানে, সুবর্ণা মৎস্য হ্যাচারি। এই প্রতিষ্ঠানে উপলক্ষে ওনাকে আমি মাঝে সাথে আসি, মাঝে সাথে দেখে যাই। আমি ঈদের দিনে, মাসকা ঈদের দিনে ওনাকে আসি টাকা দেখেছি, লক্ষ্য করে আমি দেখেছি যে উনি যদি কিছু কিনে খায়।
হ্যাঁ,
আসলে উনি অন্ধ, 90% দেখে পায় না, মানে 10% কোনো রকম ধরে ধরে যায়,
অন্ধ কানে কম শুনে।
কানে একটাও শোনে না। উনি যা বলে তাই। ওনাকে আমরা কিছু দিব, তোমাকে আজকেও কিছু আমি দিব, নিবা? বড় একটা মাছ আনছি আমার হ্যাচারি পক্ষ থেকে, খুব বড় মাপের মাছ নিয়ে আসছি। তো ভাই দেখেন, এই খাবার মানুষ বসবাস করতে পারে এটা আমি বিশ্বাসই করি না ভাই। আর দ্বিতীয় সবচেয়ে বড় কথা, সে অন্ধ। এটা এতগুলা গলি, প্রায় সব গলি মিললে 32-33টা গলি আছে। আসলে উনি সন্ধ্যার সময় যে বাড়িতে আসবে, কোন গলিতে ঢুকবে সে কিন্তু আসলে দেখতে পায় না। কথা সত্যি না আমি চাই?
সত্য সত্য।
হ্যাঁ, কিন্তু এখানে যে এত কষ্ট, এটা তো আপনারা দেখেন।
হ্যাঁ, না না, সত্যই সত্যই বা।
আপনারা কেউ দিলে খায়, না দিলে তো খায় না। কথাটা সত্যি না আমি চাই? হ্যাঁ,
সবাই আমাকে চঞ্চলাই মুরাদ থেকে আসে দয়।
হ্যাঁ,
আমি সব জায়গায় দেই, কোথায় কে আছে এই অবস্থা ঘুরে ঘুরে দেই, বহুত জায়গা না দেই না।
দেন আসে।
আমার বাড়িতে লোক আসে না। গতবার আমি সীমাই চিনি দিয়েছি প্রায় 600 লোককে। তে আপনারা দোয়া করবেন। আসলেই ওনাকে আপনারা পাশাপাশি দেখবেন, আমি যতটুকু পারি মাঝে সাঝে এসে দেখে যাবো। আপনারা যদি কেউ হেল্প করতে চান, আমাদের একটা নতুন পেজ খোলা হয়েছে সুবর্ণা মৎস্য হাতের পক্ষ থেকে। আপনি এটা ঢুকলে আমার ডিটেলস পাবেন উইথ আপনার নিজের চোখে দেখলেন। এদিকে কি কি আছে দাও তো, এদিকে একটু দেখাও কত লোক দেখেন আপনারা, কত লোক। ওনাকে একটু দেখে বাড়াও, বাইরকে নিয়ে আসা যাবে না, ওনাকে এই একটু ধরো, এই বাইরকে নিয়ে আসতে বলো, ওনাকে বাইরকে নিয়ে আসতে বলো, এখানে দিব, এখান থেকে দিব, ওনাকে বাইরকে নিয়ে আসতে হবে, একটু বাইরকে নিয়ে এসো, আসো আগে আসো। মাছ হাতে বলেই আর একটা দুঃখজনক কথা, সেটা হলো এখানে এক ফোঁটা পানিও নাই। সে যে টয়লেট চাপবে বা টয়লেট করবে, সে আসলে কোথায় পানি পাবে, কোথায় টয়লেট?
গলিতে করে।
এই গলিতেই করে, এই গলিতেই করে, এই গলিতে যায়, এই অনেক সময় বিছানাই করে, ওর কেউ নাই। যে আসলে কেউ নাই। দিলাম ওনাকে, না মাছটা নাও, এটা মাছের কিন্তু কাটা আছে। খুশি তো? খুশি? এই যে চাল, তুমি তো এতগুলো লিয়াই পারবেন না। এই যে সিমাই, এই যে আরো ভালো সিমাই, প্যাকেটের সিমাইটা, এই যে আতপ চাল। আসলে আমরা গরু মাংসটা দিতে পারছি না, ঈদের কারণে দিচ্ছি, কোথাও কোথাও না কোথাও এক মুঠো হলে গোস্ত পাবে সে। আর ওনাকে যদি কেউ সহযোগিতা করতে চান, আমাদের একটাই নাম্বার 01737498397, এই নাম্বারে সহযোগিতা করলে আমরা ওনাকে করতে পারবো, বা এর সাথে আরো দারিদ্র থাকলে তাদেরকে করতে পারবো। এই না, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
আচ্ছা, এই যে ওটা হলো আতপ চাল, আর এটা হলো চিনি। এটা কি চিনি? এই যে 1 লিটার ছোয়াবিনের চাল, এই যে 1 লিটার ছোয়াবিন, এগুলো সব আমার সুবর্ণা মৎস্য হাজারির পক্ষ থেকে। এই যে দুধ, এগুলো আবার ওনাকে সাথে দিয়ে আপনার যে যেখানে উনি খাইতে পারে বুঝতে পারে আপনার সবাই করে দিবেন।
দান কয়রা আরো দেয়া পারেন, আর দুধে ভাতে যান কোটিপতি যান হওয়া পারেন বা দুধে ভাতে খায়।
আচ্ছা, দোয়া করেন।
হয়, আল্লাহ দান তোমাকে ভালো করে বা।
এটা কিছু নয়, এটা কথা বলার। এগুলা পায়ে কি খুশি লাগিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা পায়ে খুশি লাগিচ্ছে? আচ্ছা, বাংলাদেশে এমন কেউ নাই যে ওখানে একটা ছোট করে একটা পায়খানা তৈরি করে দিতে পারবেন? এটা দিলে তুমি নিবা?
না না, নিলে হবে, না নিলে কি করবো ওরা?
না নিলে কোথায় করবা?
পায়খানা পায়খানা
পায়খানা বসে থাকায় উনি কানে আসে শুনতে পায় না।
পায়খানা।
পায়খানা, হ্যাঁ, পায়খানা দিলে কি হবে?
পায়খানা আমার দরকার
হয় হয় হয়।
পায়খানা দরকার না? পায়খানা দরকার। কেউ যদি দেয় তুমি নিবা?
হয়।
পায়খানা কি করলা বেড়া?
পায়খানা কি করা লাগবে? মানে উনি প্রতিবন্ধী, পায়খানা কি করা লাগবে বলতো? আসলে উনি কানে কম শুনে, পায়খানা কি করবে? আসলে কষ্টের মাঝে হাসি আসে, কষ্টের মাঝেও হাসি আসে। পায়খানা যদি কেউ দেয় নিব তো নাকি?
হ্যাঁ
আচ্ছা, মৎস্য হাজারি এনারা পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি আমাদের হাতে কাজও করে। আবার স্কুলের টাইমে স্কুলে যায়, কলেজে যারা যায় কলেজে যায়, কলেজ টাইম বাদে এখানে ওভার ডিউটি কাজ করে। তো আসলে আমাদের হাতারিটাতে কেউ মাছের যে কোনো পোনা নিলেও পাবেন, শিং, মাগুর, ট্যাংরা, পোবা, কই, কানো, চাইর, বোয়াল, শোল, চিতল, গুচি, বাম, যে পোনা নেন, পোনাটা রেণুটা সব পাওয়া যায়, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। তো অবশেষে আর কিছু বলার নাই আমার, আপনারা তো নিজে চোখে দেখলেন। আমরা প্রত্যেক দিন 3টা 4টা করে আগে দিছি, এখন প্রায় 10টা আইটেম করবো, আরো 10 জনকে দেওয়া যায়। এখান থেকে আমরা কয়া ভবানীপুর নাকি কোলার পালসা পূর্ব পাড়ায় যাব, ওখানে একজন এতটা করে মানে করুণ দৃশ্য নয়, আর একটু ভালো দিকে আছে। তবে আমি গ্রামের গুলো তুলে ধরবো, আমি শহরে যেতে পারি না, শহরে অনেক লোক চায় খাবার পায়, কিন্তু এখানে কেউ না দিয়ে গেলে খাওয়া পায় না। কথা ঠিক?
না,
পাই না তো, আনা পায় না, দিয়ে গেলে তো খাওয়া পায়,
হয় হয় ঠিকই তো।
কি দৃশ্য ভাই,
সেটাও খাওয়া ভালো মতো।
বাড়ি বাড়ি চাই চাই খায়,
আমাদের একটা সুবর্ণ, কি দৃশ্য ভাই। আপনারা একটু আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আমাদের ভিডিওটা কমেন্ট করবেন। আমরা এই প্রথম ভিডিওটা করলাম এটাই ভাই, জীবনে বহুত টাকা দান করছি কিন্তু কোনোদিন অনলাইনে যাইনি, যে দান নাকি করলে গোপনে করতে হয়। কিন্তু এখন আমরা চাচ্ছি যে দিনের পর দিন এরকম হচ্ছে, বাচ্চায় ভাত দিচ্ছে না, স্বামী নাই, বিভিন্ন জ্বালাতন, যদি আমরা আরো বাড়তি করে পারি তাহলে আমরা যদি বৃদ্ধি করতে পারি তাহলে আরো ভালো হয়।
পেটের কোনো সন্তান নাই,
আপনার দিন আসা পারলে আসবো।
হয়, ভালো ভালো যাও।
হ্যাঁ ঠিক আছে। তার গ্রামের ভিতর কেউ দেখতে আসে না, রাতে লয়, দিনে লয়, পন্থা বেলায়, সন্ধ্যায় লয়, কেউ আসে না। কিন্তু শহরে দেখতেই পাই, শহরে দেখতে পাই ওই লোকটা বসে আছে, ওই লোকটা না খায় আছে, ওই লোকটা উলঙ্গ হয়ে আছে, কাপড় তুলে তাই।
7 দিন ধরে মরে থাকলেও কেউ দেখতে পারে।
কিন্তু এখানে তো কেউ আসবে না, কেউ আসবে না, এখানে আসলে কেউ আসবে না। হয়তো উনিও বলছে কে আসবে। তার মানে ভাই একটু কষ্ট করে হলেও আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আমাদের কাছে না হলে মাছের পোনা কিনবেন, সেখান থেকে যদি আমরা 2 পয়সা আয় করতে পারি সেখান থেকে এই যেমন লোকগুলোকে দিব। আর আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা হেল্প করতে পারেন। আসেন আরো গলি দেখে দিই, গলি গলি শেষ নেই, আসেন। বলছি উনি অন্ধ মানুষ, কোন গলি দিয়ে আসবে বলেন, কোন গলি দিয়ে আসবে? সে অন্ধ মানুষ। আসেন আরো গলি দেখে আসেন, গলিটা দেখে আসেন।
আসেন গলিটা দেখাই। উনি আসলে একটা অন্ধ মানুষ। দেখেন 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 গলি দেখেন, হ্যাঁ দেখেন, এই পাশে দেখেন, এই গলিতে আসবে, দেখেন এই গলিতে আসবে, দেখেন এই গলিতে আসবে। কোন গলিতে ওনার বাসায় যাবে? কোন গলিতে ওনার বাসায় যাবে আমাকে বলেন, বলেন। আপনি যেতে পারবেন? আপনিও পারবেন না। রাত্রে আসেন কোন গলিতে যাবেন আপনি নিজেও জানেন না, অথচ 90% সে অন্ধ, দেখতে পারেন না। আচ্ছা দেখেন এখানে একটা গলি আছে, আসলে দেখেন কত গলি। আমি বলছিলাম 30 থেকে 32টা গলি আছে, আমি আগে গুনে গেছি। দেখেন এটা একটা গলি, দেখেন এদিক দিয়ে মানুষ আসে, দেখেন এই পাশে দেখেন এখানে গলি, দেখেন আসেন। এখান থেকে যে সড়ক কত দূর, মেন সড়ক, এটা বলা যাবে না, এটা হিসাব করাই মুশকিল। তাহলে অন্ধ মানুষটা দিনের বেলা আসবে কামকে, রাতের বেলা আসবে কামকে, কেমন করে আসবে ভাই বলেন? এখানে গলি দেখেন, এখানে গলি দেখেন ভাই, দেখেন এখানে একটা গলি ভাই, এই পাশে একটা গলি দেখেন, এটা দেখেন, জানেন এখান থেকে মেন রোডটা কত দূরে, দেখেন এখান থেকে মেন রোডটা কত দূরে ভাই, এখান থেকে মেন রোডটা কত দূরে দেখেন। তো প্রতিদিন আমরা কোথাও না কোথাও সারা বাংলাদেশে খুঁজে বের করবো এরকম মানুষকে, গ্রামের মানুষকে, যেখানে কেউ দেখে না, শহরে মানুষ তাকে তাকে ওই শালা খাবার চাচ্ছে দিচ্ছে, 2 টাকা জায়গায় 1 টাকার কিছু কিনে দিচ্ছে, কিন্তু একে কে দিবে? তাই বলবো যে আমাদের ভিডিওটা মিলুন মিলুন ভিউ করে দিবেন, যা এটা দিয়ে আমরা কিছু রোজগার করতে পারি। আমার ফেসবুকের টাকাটা যদি নাও আসে, আমার কাছে আপনার মাছের পোনা কিনবেন। আর এই মাছের পোনা যে সবার জীবন ভালো বয় নিয়ে আসবেন না, মাছের বিষয়ে অনেক ঝামেলা আছে। কারো ভাগ্য 80% মানুষের কপাল খোলে, 2% মানুষের কপাল খোলে না। এরা মন খারাপ করার দরকার নাই। তারপরে আমরা পরের বার চেষ্টা করি অনেকবার দেওয়া। তো আজকে আমার জন্য এই ভিডিওটা কেমন হবে আমি সারা বিশ্ব লোককে জানি না, সারা বিশ্ববাসীকে জানাচ্ছি যে এরকম করুণ বিশ্ব লোকে এখনো পৃথিবীতে বসবাস করে। একটাই অনুরোধ আপনাদের যে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, টাকা দিয়ে না থাকলেও হাতের লোক দিয়ে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই একটা কাজ করলে আমি প্রতিদিন এর সাথে আরো কোনো করুণ দৃশ্য থাকলে আমি তুলে ধরবো। এটা আমার শেষ কথা। গলি এই জায়গার গলি গুনতে গেলে প্রায় 150 থেকে 200 হবে। এত বড় ভিডিও আপনারা দেখবেন না, উপরে টান দিবেন চলে যাবে, প্রয়োজন নাই। আপাতত এই পর্যন্ত রাখলাম। আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন কিছু না পারলেও। তো ভাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।